হতে তোমার সাথে চাই যে দর্শক শ্রোতা আজ আমরা উপভোগ করছি শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান তাদের কেমিস্ট্রি আর পারফরমেন্স গানটিকে করেছে আরও আকর্ষণীয় সুর আর কথায় আছে ভরপুর আবেগ এটা শুধু গান নয় মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি নিশ্চয়ই গানটা খুব দ্রুতই সবার প্রিয় হয়ে উঠবে